বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা শেয়ার করব ঘরোয়াভাবে চিকেন চাপ আর নান রুটি বানানোর একটা চেষ্টা আর কি। তো যাই হোক, এখন আমরা নান রুটির একটা খামির তৈরি করব, যার জন্য আমাদের নিতে হবে ডিম, এর মধ্যে দিব চিনি, লবণ, সবই পরিমাণ মতো। তারপরে হচ্ছে ইস্ট, ইস্ট দেওয়া শেষ হলে দিব হচ্ছে কাস্টার্ড। কাস্টার্ডটা আমাদের এটা এখন কাস্টার্ড দিলাম, কাস্টার্ডটা দিলে একটু কালারটা সুন্দর হয় আর কি। তারপরে সয়াবিন তেল দিতে হবে, সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো মিক্স করতে হবে, চিনিটা যাতে সুন্দর মতো গলে যায়। তারপরে পানি দিতে হবে, পানি দেওয়ার পরে আমরা এখন আটা দিব। আটা ময়দা যে যেমনে পারি আর কি, আমি আটাই দিছি, সরাসরি আটা। সুন্দর মতো একটা খামির বানাইতে হবে। আমাদের ডোটা কমপ্লিট নান রুটি বানানোর জন্য। এখন এটা কমপ্লিট করে রেস্টে দিয়ে দেবো আর কি। মিনিমাম দুই থেকে তিন ঘন্টা এভাবে রেস্টে থাকবে। যাই হোক, এখন আমরা চলে আসলাম চিকেন চাপের মাংসের ব্যাপারটা। সুন্দর মতো আমরা যেই ছাটকাটগুলো আছে এগুলো নিব না, পাকনা টাকনা এগুলো রেখে দেব। আর মাংসগুলো সুন্দর মতো প্রসেস করতে হবে। মাংসগুলো সুন্দর করে ছাড়াইতে হবে হাড় থেকে, বনলেস করব না, বাট হাড় থেকে সুন্দর মতো ছাড়াবো। তারপরে কুচি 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 করে যাতে ঝাল মশলা যায় এমন একটা ব্যাপার স্যাপার আর কি, যতটা পাতলা করা যায় আর কি, এইভাবে স্লাইস করছি আমি। অনেকে অনেকভাবে করে, আমি আমার মতো করছি। তারপরে হাড়গুলো হচ্ছে ফাটাই দেবো। দেখছেন কিভাবে ফাটাইছি, কোনো ব্লাড থাকবে না ভিতরে, ব্লাডগুলো যাতে বের হয়ে যায়। আর সুন্দর মতো ভাজার সময় আমার এই ব্লাডগুলোর অনেক ইয়া করে, প্রবলেম করে, অনেকের মুখে এটা চলে আসে। তো যাই হোক, আমাদের ধোয়া টোয়া কমপ্লিট। এখন আমরা মশলা মিক্স করতেছি। এটা হচ্ছে কাবাব মশলা, আদা, জিরা, রসুন, সব বাটা মশলাগুলো আর কি। এটা হচ্ছে আমরা মিক্স করলাম মাংসের সাথে। এটা ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইটাও যতটুক যে যতটুক পারলাম ততটুক মশলা দিলাম, দেওয়ার পরে এটা ভাজলাম, মাংস ভাজছি। তারপরে চলে আসলাম নান রুটি বানানোর ব্যাপারটাতে। খুব কৌশল অবলম্বন করতে হয় ব্যাপারটাতে। তো যাই হোক, আমি চেষ্টা করছি যতটুকু পারা যায় আর কি। এটা অনেক ঘরোয়া একটা হ্যাকিং সিস্টেম বলা যায় আর কি, নান রুটি বানানোর একটা হ্যাকিং সিস্টেম। তবে অনেক সুন্দর রুটি হয়েছে, যতটা আশা করছি তার চাইতে বেশি পাইছি আর কি। তো এখন আমরা যে মাংস ভাজা ছিল এই ভাজাগুলো কুচি কুচি করে কাটছি। এখন পেঁয়াজ মরিচ তেলের উপরে দিলাম। পেঁয়াজ মরিচটা সুন্দর মতো ফ্রাই করতে হবে। দেন আমাদের অতিরিক্ত যে মশলাটা ছিল মাংসের সাথে মাখানোর পরে ওই মশলাটা দিয়ে দিলাম। তারপরে টমেটো সস পরিমাণ মতো। এখন আমাদের এই কুচি কুচি করা যে ভাজা মাংস ছিল ওটা দিয়ে দিলাম। সুন্দর মতো ফ্রাই করতে হবে, শুকনো শুকনো বানায় ফেলাইতে হবে আর কি। এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিলাম।
ফাইনালি খাবারটা এখন আমাদের সম্পূর্ণরূপে পরিবেশনের উপযোগী হয়ে গেল আর কি। ধন্যবাদ সবাইকে।